আজকে আমি আরও একটা আপডেট জানাচ্ছি। উদ্দেশ্য কি? একটা উন্নত দেশে যাওয়া, হালাল ইনকাম করা, সেখানে সেটেল হওয়া, এটা উদ্দেশ্য। প্রায় পনেরো বছরের গ্যাপ থাকার পরেও ইউরোপের সাইপ্রাসে যাওয়া যাচ্ছে। স্টুডেন্ট ভিসায় যেয়ে এখানে আনলিমিটেড ওয়ার্ক পারমিটের সুযোগ, খুব অল্প খরচে যাওয়া যায়, যেটা হয়তো কল্পনাও করা যায় না অন্যান্য ইউরোপিয়ান দেশের কথা। এবার ইন্টারমিডিয়েট হয়েছে, এইচএসসি পরীক্ষা দিচ্ছ, দাখিল আলিম পরীক্ষা দিয়েছো, ডিপ্লোমা শেষ করেছো, এই মুহূর্তে আমার সঙ্গে একবার দেখা করো, তোমার জীবন ইনশাল্লাহ বদলে যাবে। আমি কখনো কাউকে কোনোদিন মিথ্যা স্বপ্ন দেখাইনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কালকে ডেনমার্কের ভিসা নিয়ে একটা আপডেট দিয়েছিলাম যে একজন স্ত্রীর যোগ্যতায় স্বামীর সহ দুই বাচ্চার ভিসা হলো, আলহামদুলিল্লাহ, জাস্ট একজনের যোগ্যতায়। এবং এই একটা মেয়ের প্রচেষ্টায় সে এটিএমসে আসলো, ATM স্যারের সাথে কথা বললো, আমাকে জানলো, এবং জাস্ট একটা ইউটিউব চ্যানেলে একটা তথ্য তার জীবন বদলে দিল। পুরো চারটা মানুষ একটা জনের একজনের যোগ্যতা দিয়ে, এবং অল্প খরচে চলে গেল। বলবো যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন। আমি শত মানুষের, শত শত না, হাজার হাজার না, আমি চাই কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হোক ইনশাআল্লাহ। আজকে আমি আরও একটা আপডেট জানাচ্ছি। এটা ঠিক গতকালকে বললাম ইউরোপের ডেনমার্কের কথা, আজকে বলছি ইউরোপের আরও একটা দেশ যার ভিসা হলো আজকে, ভিসার ব্লু পেপার চলে আসছে। এটা হচ্ছে ইউরোপের একটা গুরুত্বপূর্ণ দেশ সাইপ্রাস। সাইপ্রাসে আজকে যার কনফার্মেশন আসলো তার নাম হচ্ছে মোহাম্মদ আবে হায়াত খান। ও এইচএসসি পাশ করেছিল একুশ সালে, ওর IELTS ATM করেছে, খুব ভালো হয়নি, যদিও গতজনের হয়েছিল সিক্স পয়েন্ট ফাইভ, ওর হয়েছে মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ। যেহেতু ফাইভ পয়েন্ট ফাইভে ইউরোপে যাওয়া যায়, তখন আমি ওকে আর দ্বিতীয়বার ট্রাই করতে বলিনি। যাওয়া তো উদ্দেশ্য, উদ্দেশ্য কি? একটা উন্নত দেশে যাওয়া, হালাল ইনকাম করা, সেখানে সেটেল হওয়া, এটি উদ্দেশ্য। এর চেয়ে বেশি হয়তো হতে পারতো আরও একবার ট্রাই করলে। দেখলাম যে চার বছর গ্যাপ হয়ে গেছে, আর করিনি। আপনারা অবাক হয়ে যাবেন, প্রায় পনেরো বছরের গ্যাপ থাকার পরেও ইউরোপের সাইপ্রাসে যাওয়া যাচ্ছে। অর্থাৎ এইচএসসি পাশ করেছে, আলিম পাশ করেছে, অথবা ডিপ্লোমা পাশ করেছে, তারপরে পনেরোটা বছর গ্যাপ হয়ে গেছে। কারো পাঁচ সাত বছর তো ব্যাপারই না, এই যেমন এর তো পাঁচ বছর চার বছর হয়ে গেছে, ভিসা হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলি। এই জন্য আমি বলবো এই সুযোগটা আছে, কতদিন থাকবে বলতে পারছি না। আমি চাই এই সুযোগটা যতক্ষণ পর্যন্ত আছে, আমার মনে হয় খুব বেশি দিন নাই, কারণ ওদের ওয়েবসাইটে যতটুকু দেখা গেল সেনজেনে চলে যাচ্ছে, সুতরাং সীমিত সময়। সাইপ্রাস এমন একটা দেশ, এটা একটা টুরিস্ট আইল্যান্ড বলা যায়, এবং এমন একটা দেশ যেখানে বলতে গেলে কাজের অনেক সুযোগ। আরও অবাক হবেন যে স্টুডেন্ট ভিসায় যেয়ে এখানে আনলিমিটেড ওয়ার্ক পারমিটের সুযোগ, অর্থাৎ আনলিমিটেড কাজ করার সুযোগ। এবং আরও অবাক হবেন, খুব অল্প খরচে যাওয়া যায়, যেটা হয়তো কল্পনাও করা যায় না অন্যান্য ইউরোপিয়ান দেশের কথা। এই জন্য সামান্য সাধ্যের মধ্যে প্রয়োজনে কিছু ধার করেন, তারপরেও চলে যান। আর তোমাদের যাদের এবার ইন্টারমিডিয়েট হয়েছে, এইচএসসি পরীক্ষা দিচ্ছ, দাখিল আলিম পরীক্ষা দিয়েছো, ডিপ্লোমা শেষ করেছো, এই মুহূর্তে আমার সঙ্গে একবার দেখা করো, তোমার জীবন ইনশাল্লাহ বদলে যাবে। আমি কখনো কাউকে কোনোদিন মিথ্যা স্বপ্ন দেখাইনি। গত বাইশ বছর মানুষের স্বপ্ন পূরণের কাজ করছি, মানুষ গড়ার কাজ করছি এবং এমন একটা মোটো নিয়ে কাজ করছি। এবং আজকে যে প্ল্যাটফর্ম ATMs, যা সততার চাদরে মোড়ানো, আমার জীবনে কখনো কাউকে মিথ্যা স্বপ্ন দেখাইনি। যা হবে না তাকে বলি না। আমি কখনো সাদাকে কালো বলি না, কালোকে সাদা বলি না। আশা করি তোমার IELTS এর দায়িত্ব নেবে ATMs ইনশাল্লাহ, তোমার ভিসার দায়িত্বও নেবে ATMs ইনশাল্লাহ। যারা দূরের থেকে আসবে তাদের জন্য আবাসিক ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর যারা দূরে আছো, বাড়িতে বসে করতে চাও, বাড়ি খেয়েই করতে চাও, অনলাইনে কোর্স করতে পারবে। এখানে আমার নাম্বার দেওয়া আছে। আমি একটু তোমাদের রিকোয়েস্ট করব বা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা কল না করে হোয়াটসঅ্যাপ করলে, অর্থাৎ মেসেজ করলে বেশি ভালো হয়। তবে আপনারা অবশ্যই কল করতে পারেন। আমার অবসর সময় আমি কলগুলো ধরার চেষ্টা করি, না হলে আমি কিন্তু মেসেজ অ্যান্সার করি। আমার সহকর্মী আমাকে হেল্প করেন। আমার ব্যক্তিগত নাম্বার যদিও স্ক্রলে থাকবে, তারপর বলে দিচ্ছি zero one seven one two আশি একাশি তিরানব্বই। আবার বলছি zero one seven one two আশি একাশি তিরানব্বই। যার যার ধর্ম তার তার কাছে, যদি অন্য ধর্মের হয় সে যেন দিন শুরু হওয়ার আগে দিন শুরু করে। যারা মুসলিম তাদেরকে বলবো ফজর নামাজ পড়ে দিন শুরু করতে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন চার না হয়। নামাজ একটা আশ্চর্যজনক ইবাদত, যা মানুষের দুনিয়া এবং আখিরাতের দুইটা সফলতাই এনে দেয়। Thank you so very much. Stay happy, stay healthy.